সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের বুকে নৈসর্গিক সৌন্দর্যের এক প্রবাল দ্বীপ। দীর্ঘ দশ মাস বন্ধ থাকার পর মাত্র দুই মাসের জন্য পুরোপুরি খুলে দেয়া হয়েছে দ্বীপটি। তাই তো প্রতিদিনই এখানে ভিড়ছে পর্যটকবাহী জাহাজ। পর্যটকদের খুশি করতেই যেন অপরূপ সৌন্দর্যে বরাবরের মতোই নিজেকে মেলে ধরেছে নারিকেল জিঞ্জিরা।
সেন্ট মার্টিনের হচ্ছে একেবারে অরিজিনাল লোকাল ডাব, এটা আর কয়েকদিন পর পাওয়া যাবে না, কারণ এখানে অল্প ডাব হয়, সেটা না খেলে কেমন হয়। হালকা কিন্তু এটা শ্বাসও আছে দেখুন। হুম, এর চেয়ে উপাদেয় কিছু হতে পারে না। দেখুন কত বড় একটি সামুদ্রিক মাছ আজকে কেনা হয়েছে। আহ, এটা খেতেও নাকি অনেক মজা।
দ্বীপের অভ্যন্তরে ঘোরাফেরা, সাগর জলে অবগাহন কিংবা সূর্যাস্তের মুহূর্তগুলো মনে রাখার মতোই। চাঁদনি রাতে সৈকতে বসা গানের আসর ভিন্ন মাত্রা যোগ করে ভ্রমণ আনন্দে।
খোদার ইশকের গুণে নূর নবী, খোদার ইশকের গুণে নূরের নবী, খোদার ইশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ।
বন্ধুরা, আগের পর্বে দেখিয়েছি ট্রলারে ভেসে কিভাবে শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিনে এসেছি। এখানে আসার পরই নিলয় চলে যায় সমুদ্র স্নানে।
এসে আমি ওলোভ সামলাইতে পারলাম না, নিলয় গোসল করছে, আমিও গোসলে নামতে যাচ্ছি। লাবিব ভাইও গেছে। ও সালমান ভাই, তাহলে আপনি নামছেন না?
না, আমি আছি ভাই।
ও
স্যান্ডেল বিছানা পাহারা দিতে আমি আছি ভাই।
thank you. O oh my god, ও ধারালো পাথর আছে, পাথর পায়ে লাগছে আমার। ও এমন এমন পাথর আছে যেগুলো পা কেটে ফেলতে পারে। জোয়ারের সময় তো অনেক বড় বড় ঢেউ আসছে।
ভাই ভাই কেমন লাগছে?
ভাই অসাধারণ।
তাই না?
আজকে আজকে একদম পানিটা একদম একদম ফ্রেশ সেন্ট মার্টিনের।
ও একেবারে টল টলে পানি দেখুন,
হ্যাঁ, এখন তো দূষিত হওয়ার সুযোগ পায় নাই, মাত্র টুরিস্ট আসলো না।
কেবল দূষণগুলো আসতে শুরু করছে।
হ্যাঁ, দূষণ আর মাত্র শুরু হয়েছে।
মান্না ভাই কেমন লাগতেছে আপনার?
ভাই ভাই অসাধারণ, দুই বছর পরে পানিতে নামছে আমি সেন্ট মার্টিনে।
আপনার পেছনে সূর্য ডুবতেছে, দারুণ একটা দৃশ্য। গোসল শেষ করে আমরা এখন উঠছি, ওদিকে পাঁচফোড়নে খাবার রেডি করে ডাকছেন জুয়েল ভাই, যে ভাই তাড়াতাড়ি আসেন, খাবার রেডি। খাবার খেয়েই চেষ্টা করব সূর্যাস্ত দেখার। সূর্য কিন্তু অস্ত যাওয়া শুরু করেছে আমার মনে হচ্ছে।
কাপড় চেঞ্জ করে পারাবার রিসোর্ট থেকে বের হতেই দেখি অস্ত চলেছে সূর্য।
এই যে সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় আমরা খেতে যাচ্ছি জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে, সেই বিখ্যাত পাঁচফোড়ন। জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে পাঁচফোড়ন রেস্টুরেন্টে খাবো, অনেক ভালো লাগছে। আপনারও তো বিজনেস শুরু হলো অনেকদিন পরে এখানে।
জি জি, আজকে থেকেই শুরু হলো। আর আমার ভালো লাগলো আপনারা সবাই আসছেন, আলহামদুলিল্লাহ। টুকটাক মানুষজন আসতেছে, মানুষজন মোটামুটি ভালোই হয়েছে হয়েছে যদিও আপনারা অনেক দেরি করে ফেলছেন।
সেন্ট মার্টিনের সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই মনে রাখার মতো অনুভূতি দেয় সব সময়। সমুদ্রের উত্তাল ঢেউয়ের শব্দের ছন্দে রক্তিম আভা ছড়িয়ে বিদায় নিচ্ছে আজকের সূর্য। কিছুক্ষণের মধ্যেই লোনা জলে রূপ দেবে এই আস্ত অগ্নিকুণ্ড। পর্যটকরাও সৈকতের ধারে অবস্থান করে সেই মনোরম দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে। ধীরে ধীরে পশ্চিম দিগন্তে মিলিয়ে গেল সূর্য। পাঁচফোড়ন রেস্টুরেন্টে বসে গরম ভাতের সাথে গল্পে গল্পে আলু ভর্তা, ডাল, সবজি আর সুরমা মাছ দিয়ে ভোজন সারলাম। রাতের আয়োজনে ছিল বারবিকিউ, ছিল বড় বড় কোরাল মাছ আর চিকেন। ভর পেটে চাঁদনির রাতে সৈকতে এলাম আমরা। চাঁদের আলোয় কিছুটা পথ হাঁটতেই কানে ভেসে এলো গানের আওয়াজ। দেখলাম সৈকতের ধারের দোকানের সামনে রীতিমতো গানের আসর বসিয়েছে স্থানীয় কয়েকজন যুবক।
খোদার ইশকের গুণে নূর নবী, খোদার ইশকের গুণে নূরের নবী, খোদার ইশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। ওই একটু দাঁড়াও,
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, নয়ন ভরে তোমায় দেখব। কি দুর্দান্ত একটি গান। এই চাঁদের আলোয় সেন্ট মার্টিনের এই বীচ ধরে যখন মধ্যরাতে হেঁটে যাচ্ছিলাম, এই গানটি শুনে আমি থমকে গেলাম।
তোরা বেগিনে গায়ও কিন্তু খানা গানে মানে আগটি লই যাবে আবার মাঝে মাঝে উড়িয়ে ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবো তোমার দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, ঠান্ডা বয়ার আনের খুশবো তোমার দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা।
এটা হচ্ছে নূর ভাই, এটা সোহান আর রায়হান। তারা ট্যুরিজম নিয়েই কাজ করেন মেইনলি। তারা একসাথে গান করেন, আবার নাকি নিজেদের কাজে নিজেরা বিভিন্ন দিকে চলে যান, অর্থাৎ দলটা মাঝে মাঝে আবার ভেঙে যায়। সে কারণে কিন্তু এই গানের দলের নাম তারা দিয়েছেন ভাঙারি।
জি জি জি।
সত্যি সত্যি? তো আমি চাই এই ভাঙারি যেন এই ভাঙা ভাঙ ভাঙতে না থাকুক আর কি, এটা জোড়া লাগুক, এমন জোড়া লাগুক তারা সবসময় একত্রে থাকবেন এবং শক্তিশালী একটি গানের দল হয়ে উঠবে। আমার খুবই ভালো লেগেছে তাদের এই সঙ্গীত পরিবেশনা।
আরে বাঁশকালী মুশকালি, আরে পালুরাইয়া দিলে সাবান গুরগুরাই ধরে, পালুরাইয়া দিলে সাবান গুরগুরাই ধরে, তোরা হন হন যাবি আর সাম্পানে, ও তোরা হন হন যাবি আর সাম্পানে।
সকালে সমুদ্রের গর্জনেই ভাঙল ঘুম, চোখের সামনে ধরা দিল অনিন্দ্য সুন্দর এক দ্বীপ। এই দ্বীপের যা কিছু সৌন্দর্য তার শতভাগই প্রকৃতির অবদান। এর যতটা ক্ষতি হয়েছে তার সিংহভাগের দায় আমাদের মতো পর্যটকদের, বাকি দায় স্থানীয়দের ও সরকারের।
সকালবেলা উঠে আমি আর সালমান ভাই মাছের বাজার করতে যাচ্ছি। জুয়েল ভাই তার রেস্টুরেন্টের জন্য মাছ কিনতে যাবেন, তো সালমান ভাই আগে বলছে ভাই আপনার সাথে যাব। আমি আবার সালমান ভাইয়ের পিছ ধরছি, ভাই আমিও যাব। তো এই বাজারে যেতে আমার সবসময়ই ভালো লাগে। কেমন মাছ পাওয়া যায় এই সেন্ট মার্টিনের বাজারে এটা আপনাদের দেখাতে চাই, এবং দাম কেমন হয়। জুয়েল ভাই তার রেস্টুরেন্টের জন্য যদিও কিনবেন, এই ফাঁকে আমাদেরও একটু বাজারটা সম্পর্কে জানা হলো আর কি।
আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে একেবারে ফ্রেশ তাজা ধরা মাছ, যেটা আমি জানি যে হ্যাঁ এটা একটু আগে ধরা হয়েছে, এটা সাগর থেকে নিয়ে আসা হয়েছে, সেটা আসলে খেতে কেমন আর বরফের দেওয়া যে মাছ, কোল্ড স্টোরেজের মাছ, সেটার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়, এই জিনিসটা গতকালকে আমরা একটু অনুভব করেছিলাম। আজকে আবার নিজ হাতে এটা ধরে একটু দেখতে চাই। মানে আধুনিকতার সাথে আমরা চাচ্ছি যে একেবারে আদিম যেই টেস্ট সেটা আসলে কেমন হয়,
আসলে তাজা মাছের টেস্ট এটা অন্যরকম সব সময়।
অন্যরকম, একেবারেই অন্যরকম। যে
আর এখানে তো সমুদ্র, আর মাছ ধরে সরাসরি নিয়ে আসে এখানে,
সমুদ্র, হ্যাঁ এটা একটা বড় বিষয়। তবে তারপরে একটা সমস্যা যেটা হয়, অনেক সময় সেন্ট মার্টিনসে এসেও মানুষজন কোল্ড স্টোরেজের মাছ খাচ্ছে, এটা হচ্ছে বড় সমস্যা।
নিয়ে এসে স্টোর করে রাখতেছে এখানে।
স্টোর করে রাখা হচ্ছে বা অনেক দিনের ফ্রোজেন করা মাছ, তো সেটা আসলে মজা পাওয়া যায় না।
আমরা এগিয়ে যাচ্ছিলাম, এর মধ্যে জুয়েল ভাই চলে এসেছেন আমাদের এগিয়ে নিতে। কি অবস্থা ভাই, চলেন মাছ বাজারে যাই।
প্লিজ।
সেন্ট মার্টিনে এরকম অনেক রিসোর্ট হয়ে গেছে, এগুলোতেও এই যে পর্যটকরা আসছেন, কিন্তু এখন অধিকাংশই ফাঁকা। একজন নাস্তা করতে ডাকছেন। ও ভাইজান, না thank you. তাই নাকি, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আমরা একটু বাজারে যাচ্ছি।
বাজারে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এ আমি মাত্র নাস্তা খেতেছি, আপনারা আসেন বসেন খায়।
হ্যাঁ ভাই, না ভাই এরপরে যখন আসবো তখন অবশ্যই। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
এটা একটা ছোট্ট সবজির দোকান, এখানে দৃষ্টি আকর্ষণ করছে আমার এই সাদা মরিচগুলো। ভাই এই মরিচগুলো কোত্থেকে আসে? এই সাদা মরিচ টেকনাফ থেকে? আমাদের ওদিকে কিন্তু এগুলো হয় না, উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে হয় কিনা জানি না। এটা শুধু টেকনাফে হয় নাকি? এটা এটা শুধু টেকনাফেই হয় এই মরিচ সাদা? তাই? এই যে শুটকি মার্কেট, এখানে অনেক শুটকি, বড় বড় মাছের শুটকি।
এটা কি মাছের? সুরমা নাকি? সুরমার শুটকি দেখুন, অনেক বড় সুরমা মাছ। বিভিন্ন ধরনের মাছেরই আছে এইখানে। আবার দেখুন কত ধরনের। আর এই মাছ দেখুন, এই সুরমাটা আবার অনেক বড়, একটি দুটি না, এখানে কিন্তু অনেক দোকান, সব দোকানেই এরকম শুটকি রয়েছে। এই শুটকিগুলো খুব মজার হয়ে থাকে। আর রেস্টুরেন্ট রয়েছে বেশ কিছু এখানে। দেখুন সকালবেলা গরম গরম পরোটা ভাজা হচ্ছে। একেবারে জেটির সামনে চলে এসেছি। কালকে কিন্তু এদিক দিয়ে এসেছি, ওইখানে জাহাজ থামে। বাজারে যাচ্ছি প্রথম। এই সেন্ট মার্টিনের বাজারে কখনোই যাওয়া হয়নি, মাছ বাজারে বিশেষ করে। এই যে দেখুন একবারে লাল কোরাল এখানে রাখা হয়েছে, অনেক বড় মাছ। একটু এই যে, আরে বাবা, দেখুন একটা সুরমা মাছ, অনেক বড়। এই যে এখানেও বড় বড় সুরমা মাছ রাখা হয়েছে। এই যে ভাই ভালো আছে ভাই। এই ভাই দেখি মাছ কিনছেন। এই যে কি মাছ এটা?
এটা হচ্ছে কালো চান্দা, এটা এটা দুই কেজি তিনশো গ্রাম আছে, প্লাস তিনশো গ্রাম প্লাস।
কালো চান্দা। হ্যাঁ, কালকে খেয়েছিলাম রাতে। আর কি কি কিনছেন?
আর হচ্ছে ফ্লাইং ফিশ নিচ্ছি, যে ভিতরে ফ্লাইং ফিশ আছে, ফ্লাইং ফিশ।
ফ্লাইং ফিশ।
হ্যাঁ, এই যে কালো চান্দা হচ্ছে আমি কিনছি হচ্ছে সাতশো টাকা কিনছি, মানে এত বড় মাছ খুব একটা আজকে ওটা মাছ পাই না মনে হয়, এই জন্য এটা ফ্রেশ পাইছি তো দামটা বেশি।
দাম কেমন এই যে কালো চান্দার যেটা? আচ্ছা, হ্যাঁ, আর
এটা হচ্ছে টুনা ফিশ।
টুনা ফিশ কিন্তু একটু ছোট তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাছ ভর্তার জন্য, মাছ ভর্তার জন্য পারফেক্ট।
এটা কেজি কত করে? ভর্তার জন্য।
এই মাছটা হচ্ছে খুব ভালো হয় আর কি, টুনা ফিশ।
এটা কি রিসোর্টের জন্য কোনো নাকি বাসার জন্য?
না, এটা হচ্ছে আমার রিসোর্টের হচ্ছে পার্টনার আসছে আর কি, আমার রিসোর্টের পার্টনারের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করছি, এই জন্য ওদের।
আচ্ছা, আপনার বাসাও তো এখানেই?
জি, আমি লোকালে স্থানীয়।
ফ্যামিলির জন্য কি মাছ এখানেই কেনেন?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাই।
জুয়েল ভাই, এই মাছটা কি কি মাছ একটা উঠে দেখেন তো।
এটা হলো কাইক্কা মাছ, কাইক্কা মাছ ভাই।
ও কাকিলা মাছ যেটাকে বলে, ও সামুদ্রিক, অনেক বড় দেখুন।
হ্যাঁ, এই
এখানে কি বলে এটাকে?
টুইটটা, টুইটটা মাছ,
টুইটটা। ও
টুইটটা মাছ।
টুইটটা, রাইট। আর ওইটা হলো সামুদ্রিক শোল,
আচ্ছা, দেখুন কত বড়। এটাকে নাকি সামুদ্রিক শোল বলা হয়।
এটা অনেক বড় বড় পাওয়া যায়।
তুলতে পারবেন? শক্তি আছে?
হ্যাঁ, কি বলেন, এর থেকে বড় বড় মাছ নেওয়া
দেখি। আরে বাবা, এই যে দেখুন জুয়েল ভাই, সামুদ্রিক শোল।
এর দেখা যাক।
সামুদ্রিক শোল নাকি?
সামুদ্রিক শোল, সামুদ্রিক শোল খুবই মজা, খুবই মজা।
এটা টেস্ট কেমন এই মাছের? তাই?
হুম, আসলেই ভালো।
এটা কয় কেজির মতো হবে জুয়েল ভাই?
এটা নিয়ে নিব, নিয়ে নিই।
না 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 ভাই না, জুয়েল ভাইকে মাছটা নিতে বলছে, উনি বলছে কিনেই নেবো এটা।
হ্যাঁ, এটা নেন, এটাও মাপ দেবো। ওটা আছে, বেচা আছে না আছে নাকি? তাহলে দাও।
জুয়েল ভাই এটা নেবেন, এটার ওজন করা হচ্ছে। বিরাট একটি মাছ, এটার ওজন কত দেখি, আমি খুব আগ্রহী এটার ওজন দেখার জন্য।
ও
চোদ্দ কেজি, সাড়ে চোদ্দ কেজি, চোদ্দ কেজি চারশো ছিয়াত্তর গ্রাম ওজন। দেখুন এটা বিশাল একটি মাছ। এই মাছটি কেনা হলো, সাগরের শোল মাছ বলা হচ্ছে। দেখি সাড়ে চোদ্দ কেজি ওজনের শোল মাছ। ওরে বাপ, কত বড়, ও মাই গড, দেখুন কত বড় একটি সামুদ্রিক মাছ আজকে কেনা হয়েছে। আহ এটা খেতেও নাকি অনেক মজা, অনেক বড়। এই বাজারে এসে এত বড় একটি মাছ দেখবো আর জুয়েল ভাই এটা কিনবেন, এটা তো ভাবেও নি। আহ এটা কাটানো হবে, দেখুন কাটার আগে সুন্দর করে ধোয়া হচ্ছে।
কাটার সময় সময় চলে যান।
কাটার দৃশ্যটা একটু দেখাতে চাই, মাছ কাটার দৃশ্য কিন্তু খুব ভালো লাগে। এই মাছের আঁশ তোলা হচ্ছে, বাপরে গায়ে এত ছোট ছোট এত আঁশ আছে, হাত দিয়ে ধরার সময় বুঝতে পারিনি। এই সামুদ্রিক শোলের গায়ে এটা খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে ধুয়ে, তারপরে এই আঁশগুলো আবার তোলা হচ্ছে, এরপরেই কিন্তু কাটা হবে। জুয়েল ভাই, তো এত বড় মাছ কিনলেন আসলে কেন?
জি ভাই,
এই প্ল্যান তো ছিল না।
মাছ দেখলে কিনতে হবে বুঝছেন, বড় মাছ, বড় মাছের টেস্ট ভালো। আর কালকে গ্রুপও আছে, সো চিন্তা করলাম পেয়ে গেছি, আর কালকে নাও পেতে পারি, কিনে নিতে।
এই কারণেই কি পাঁচফোড়ন এত মানুষের কাছে প্রিয় যে পাঁচফোড়নের মালিক কোনো কম্প্রোমাইজ করেন না।
পাঁচফোড়ন সবসময় চেষ্টা করে আসে ফ্রেশ মাছটা খাওয়ানোর, এই হলো পাঁচফোড়নের মানে প্রধান শর্ত বলতে পারেন।
যাক, আপনার এই প্যাশন দেখে আমার খুব ভালো লাগছে, যে দেখে ভালো লাগছে নিয়ে ফেলছেন এত বড় একটা মাছ।
Thank you.
কালকে নাকি বড় গ্রুপও আছে, তাহলে এটা তো কাজে লাগবে অবশ্যই।
হ্যাঁ,
দাম কত ভাই এটার, কত করে কেজি এটা?
কেজি জিজ্ঞেস করি নাই, ওনাদের সব থেকে সবসময় নেওয়া হয় তো, তো আশা করি ওভাবেই ধরবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হতে পারে একটু জিজ্ঞেস করেন না।
আনুমানিক পাঁচশো হইতে পারে কেজি, পাঁচশো টাকা কেজি হতে পারে।
পাঁচশো টাকা কেজি, চোদ্দ হইলে প্রায় এটা সাত হাজার সাড়ে সাত হাজার টাকার দাম এটা।
ছোট মাছ তো ভাই, আরো বড় বড় কিনি আলহামদুলিল্লাহ।
ছোট মাছ।
তাহলে এই মাছের দাম পড়ছে সাড়ে সাত হাজার বা সাত হাজার টাকার মতো, দেখুন সাত হাজারের উপরে আর কি। শোল মাছকে কি বলা হয় বললেন?
শোল মাছ হচ্ছে আপনার সাগরে একটি বড় একটা টাইগার বলে। এটা হচ্ছে অনেক ভয়ঙ্কর মাছ।
তাই নাকি?
এটা সাগরে বিভিন্ন মানে যেগুলো জীব বড় বড় যেগুলো মাছ আছে এগুলো খেয়ে ফেলে।
তাই মানুষ খাইতে পারবে
হ্যাঁ, এগুলো মাছ খেয়ে ফেলে। শক্তিশালী মাছ, মানুষের খাবার দিতে পারে ওগুলো, অলরেডি খাবার দেয় এগুলো মাছগুলো বড়, খাইতে অনেক ভালো।
তাই না? খাইতে কেমন এই মাছ? ভাই রূপচাঁদা।
এই যে অরিজিনাল রূপচাঁদা, হ্যাঁ আমরা যেটা দেখতে পাই না সেটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ও এটা আস্তে আস্তে উঠে চলে যায়, থাকে না।
এই যে রূপচাঁদার আঁশ, হ্যাঁ একদম মানে খসাই পুরো চলে যাবে আর কি।
হ্যাঁ, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা বাজারে ঢাকায় যে রূপচাঁদা কিনি, এই যে উপরকার যে লেয়ারটা আঁশের চিকচিক রূপার মতো, এটা আর থাকে না, যেতে যেতে উঠে যায়।
এই যে কাইক্কা, বড় কাইক্কা, আহ জুয়েল ভাই এই যে হাতে নিচ্ছেন। আহ এই মাছগুলো কেমন খেতে, তাই না? এটা দেখছি আমি, ঢাকায়ও যাই এগুলো। অনেক কাইক্কা মাছ আছে, কালো রূপচাঁদা এবং সুরমা, অনেক বড় সুরমা এখানে বিক্রি হচ্ছে। কাইক্কা মাছ এখানে অনেক পাওয়া যায় আসলে, সব দোকানে এই মাছের আধিক্য। ভাইজান এটার নাম কি?
ঢেকি মাছ,
ঢেঁকি মাছ। এই মাছের তো নামই শুনিনি, ঢেঁকি মাছ এটা। দেখুন ঢেঁকি কত করে?
পাঁচশো পঞ্চাশ এবং মাছ অনার
পাঁচশো পঞ্চাশ। ও পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এই যে এখানে একটা অনেক লম্বা মাছ দেখছি, এটা কি মাছ একটু তোলেন তো দেখি ভাই।
বাইম মাছ।
ও বাইম মাছ, অনেক বড়। সামুদ্রিক ব্যায়াম দেখুন, এই ব্যায়াম মাছ কত বড়, হিউজ।
এই যে এই সেই বিখ্যাত স্যালমন, যেটা আমরা স্যালমন নামে খাই।
ও না, কিন্তু এটা তো স্যালমন না তো অরিজিনাল এটা।
এই যে ফ্লাইং ফিশ, উরুক্কু মাছ বা পাখি মাছ যাই বলেন,
ও ও দারুণ পাখা। হ্যাঁ দেখুন এই যে ফ্লাইং ফিশের পাখা, এইভাবে প্রথম দেখলাম, দারুণ।
ফ্লাইং ফিশের। হ্যাঁ
এটা খেতে কেমন জুয়েল ভাই?
খুবই মজা, খুবই মজা। ফ্রাইয়ের জন্য খুব চমৎকার একটা মাছ এটা।
খুবই মজা। আর এই ফ্লাইং ফিশই কিন্তু এই যে এখানে কাটা হচ্ছে,
আর ফ্লাইং ফিশের একটা ব্যাপার আছে, ফ্লাইং ফিশ কিন্তু একটা সিজন ছাড়া পাওয়া যায় না।
তাই নাকি? কোন এই সিজনে পাওয়া যায়?
হ্যাঁ এই সিজনটাই পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না, শীতকালে এটা পাওয়া যায় না।
আমরা ভাই গতকাল যখন জাহাজ দিয়ে আসতেছিলাম তখন প্রচুর এই মাছ দেখতেছিলাম,
হ্যাঁ ওরে,
লাফাচ্ছিলেন না?
সেই দৌড়ে দৌড়ে চলে যায়।
এই যে কাটা হচ্ছে এই ফ্লাইং ফিশের পাখাগুলো দেখুন, এই যে কেটে কেটে আলাদা করা হয়েছে। বন্ধুরা দেখুন, এগুলা মাছের আড়ত, একবারে লাইন দিয়ে রয়েছে।
চলেন ভিতরে যাই, দেখি কি আছে কিনা। এই কেউ আছেন?
প্রত্যেকটা আড়তেই অনেক মাছ রাখা হয়, যেহেতু এখানে প্রচুর মাছ আসে।
এখানে কেউ নাই। আসেন ভিতরে আসেন। এই কি আছে?
দেখি এই যে এখানে মাছ সংরক্ষণ করা হয়, বড় বড় বেশ কিছু মাছ রয়েছে, সেগুলোতে বরফ দেওয়া হচ্ছে আর কি।
না কি ফ্লাইং ফিশ আছে না? ইন্টারেস্টিং জিনিসই তো দেখলেন না, বাইরে নিয়ে যাবো আর কি।
হ্যাঁ দেখেন দেখেন, দেখি জুয়েল ভাই কি দেখে ফেলছে।
এই যে কি বের হচ্ছে?
ও লবস্টার, দেখুন কত বড়।
এখনো তো জীবিত আছে মনে হচ্ছে।
না মারা গেছে এটা, মারা গেছে এটা।
না জীবিত নাই, মারা গেছে। অনেক বড় একটা লবস্টার।
হ্যাঁ
ভাই রূপচাঁদা কিনলেন এগুলো?
হ্যাঁ, রূপচাঁদার রূপচাঁদার শর্টেজ একটু।
এই যে রূপচাঁদ একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাছ, সেন্টমার্টিনের মাছ একদম ফ্রেশ।
ও thank you.
এখান থেকে মাছ বাইরে যায়, হ্যাঁ সেন্টমার্টিন থেকে মাছ বাইরে যায় আপনার।
তাই না? জেটির এখানে চলে এসেছে। এখানে দেখুন ডাব বিক্রি করা হচ্ছে, অনেক বড় বড়। এখানে ডাবের অনেক বেশি দাম হয়ে থাকে, জানি না কত। এই ডাব তো অনেক বড়, দাম কেমন? একশো আশি। তাহলে এখনই আসি। আচ্ছা এই ছোটোগুলা হচ্ছে দেড়শো টাকা, আর এই বড়গুলো হচ্ছে একশো আশি টাকা। সেন্ট মার্টিনে আসলে ডাবের দাম বেশি, আর কি বলবো, ঢাকায়ও তো অনেক বেশি। ঢাকায় এই কোয়ালিটির একটা ডাব নিতে গেলেও অ্যাটলিস্ট একশো ষাট টাকা দিতেই হবে, সত্তরও চাইতে পারে। এটা কি এখানকার ডাব?
এখানে ডাব সকালে হারিয়ে
ও, সেন্ট মার্টিনেরই ডাব এটা।
ও সকালে পারছেন।
কিছুদিন পরে, দশ পনেরো দিন পরে চিটাগাং রাতের থেকে আনতে হবে। খুলনার ডাব, বরিশালের ডাব, নোয়াখালী, পটুয়াখালীর।
হুম, আগে কত করে ডাব কিনতেন?
আগে কিনছিলাম পাঁচ টাকা,
পাঁচটা করে ডাব কিনতেন।
হ্যাঁ পাঁচ টাকা করে দশ টাকা বিক্রি করতাম।
কত, কয় বছর আগে এটা?
আমরা এই সাইজের ডাবই আগা গত দশ বছর আগে, খুব বেশি দিন আগে না, বিশ টাকা তিরিশ টাকা ম্যাক্স, বিশ থেকে তিরিশ টাকা। আমরা আপনাদের কাছ থেকে বিশ টাকা করে কিনছি, সিজনে হয়তো তিরিশ টাকা দিয়ে কিনছি, আর অফ সিজনে দেখা গেছে পনেরো টাকা ষোলো টাকা এরকম করেও কিনছি। কিন্তু পরবর্তী সময় হঠাৎ করে কি যে হলো, সেন্ট মার্টিনসের ডাব এখন হারায় গেল। এখন এই ডাব এখানকার ডাব না, এটা শাহপুরের, মানে হয়তো বা এটা এখানকার আপনি দেখতেছেন, এটা রেয়ারেস্ট, এখন সিজনের প্রথম দেখে দেখতেছেন, কিন্তু দুই দিন পরে যত ডাব পাবেন ভাই, হয়তো শাহপুরের দ্বীপে ডাব হবে, চিটাগাং থেকে ডাব আসবে।
না, এটা এখানকারই। হুম, হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসবে।
ও শাহপুরের দ্বীপের এখন নাই।
আমরা ডাব দেখছিলাম, সেই সময় জুয়েল ভাই চলে এসেছেন। এসে বলছেন যে সেন্ট মার্টিনের হচ্ছে একেবারে অরিজিনাল লোকাল ডাব, এটা আর কয়েকদিন পর পাওয়া যাবে না, কারণ এখানে অল্প ডাব হয়, সেটা না খেলে কেমন হয়। ভাবলাম তাই তো, খেয়ে নি। হালকা কিন্তু এটা শ্বাসও আছে দেখুন। হুম, দারুণ,
দুর্দান্ত ঝাঁঝালো একটা
খুব মজা। দেখি পানিটা কেমন, দারুণ। এর আগে সেন্ট মার্টিনে এসে ডাব খেয়েছি, কিন্তু সেটা আসলেই সেন্ট মার্টিনের ছিল কিনা সন্দেহ আছে, কারণ সেই সময় বাইরে থেকে ডাব ঢুকে যায়, কিন্তু একেবারে সিজনের প্রথম ডাব, আমি নিশ্চিত ওই যে ডাব গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোরই কোনো একটি ডাব হয়ে থাকবে এটি। এ কারণে কিন্তু দারুণ লাগছে, খুবই পানীয়টা দারুণ সুস্বাদু। ডাবের শ্বাস দেখুন, চামচ দিয়ে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। হুম, এটা সেন্ট মার্টিনে আজকে সকালের নাস্তা হয়ে যাচ্ছে আমার, এর চেয়ে উপাদেয় কিছু হতে পারে না।
ব্রেকফাস্ট।
দেখুন এতদিন বন্ধ ছিল, এইগুলো কোনো সংস্কার হয়েছে? দেখুন রেলিংগুলো ভেঙে যাচ্ছে, মানে কঙ্কাল বের হয়ে গেছে। দেখুন দেহ থেকে মাংস খসে গেলে যে অবস্থা হয় সেই রকম কঙ্কাল বের হয়ে গেছে। যে জেটিতে যে রেলিং দেওয়া আছে সেই রেলিংগুলো, আর এদিকে দেখুন ভেঙে চুরে চলে গেছে। শুধুমাত্র তারা পরিবেশ ঠিক করছে, একটা পর্যটনের জন্য যে পরিবেশের পাশাপাশি অবকাঠামোর দরকার হয় সুন্দর, সেটার দিকে নজর কোথায়? দশ মাস বন্ধ ছিল, তখন তারা এই পিলার টিলার কিছু তৈরি করেনি। যখন এই যে কাল থেকে এখানে পর্যটন শুরু হয়েছে, পর্যটকরা আসা শুরু হয়েছে, তখন এসে দেখছি কেবল এই যে এখানে কিছু পিলার তুলছে, কি করবেন তারা জানি না। এই ধরনের বেশ কিছু তারা পিলার কিন্তু এদিকে তুলছেন এখন এসে। তার মানে যখন বন্ধ ছিল তখন এখানকার সৌন্দর্য বর্ধনে তেমন কিছু করা হয়েছে বলে আমার কিন্তু নজরে আসেনি।
এই দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় যতটা উদ্গ্রীব সরকার, ঠিক ততটাই উদাসীন এটিকে আন্তর্জাতিক মানের একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ ও তা বাস্তবায়নে। সারা দুনিয়া যখন পর্যটনকে পুঁজি করছে, আমরা তখন বন্ধ করে দেওয়াটাকেই সমাধান বলে ভাবছি। এখানে জেটিতে নেমেই হতাশ হবেন যে কোনো পর্যটক। প্রবেশ মুখেই অযত্ন অবহেলার ছাপ। ভেতরে প্রবেশ করলে মনে হবে কোনো এক বস্তিতে প্রবেশ করছি।
পলিথিন দেয়া দুই পাশে, মনে হচ্ছে কোন বস্তির মধ্যে প্রবেশ করছি। কি ছেঁড়া ফাটা পলিথিন ঝুলানো থাকে এরকম একটা পর্যটন স্পটে, আর সেটা থাকে যুগ যুগ ধরে। তাহলে কি পর্যটন পরিকল্পনায় থাকে আমি বুঝি না। শুধু লোকালদের কথা বললে তো হবে না, এইরকম একটা জায়গায় পর্যটন ডেভেলপ করতে হলে তাদেরকে পরামর্শ দিতে হবে, সৌন্দর্য বর্ধন সম্পর্কে বোঝাতে হবে, সরকারকে পদক্ষেপ নিতে হবে।
শুধু শৈবাল আর প্রবাল রক্ষা করে কাকে দেখাবেন? সমুদ্র সৈকত আর জলরাশির সৌন্দর্য সত্যিই অসাধারণ, কিন্তু দ্বীপের ভেতরের ঘিঞ্জি বস্তিতে উন্নত দেশের কোন পর্যটক আসতে চাইবে দ্বিতীয়বার? এর নান্দনিকতা ও পরিকল্পিত অবকাঠামো নির্মাণ তো আর পর্যটক করে দেবে না। সত্যি কথা বলতে এখানে সৈকতের ধারে বসার বেঞ্চ, ওয়াকওয়ে কিংবা দু একটি ভিউ পয়েন্টও করে দেয়নি সরকার।
যেটিতে হাঁটছি দেখুন, এই যে ট্রলার ভর্তি হচ্ছে, এই ট্রলারটি কিন্তু এখন শাহপরীর দ্বীপে চলে যাবে। এখানে এইসব ট্রলারে ষাট জন পর্যন্ত নাকি নিরাপদ তারা উঠছেন, উঠে কিন্তু এদিক দিয়ে শাহপরীর দ্বীপে এই ট্রলারটি চলে যাবে। আজকেও আবহাওয়া ভালোই আছে বলে মনে হচ্ছে। বন্ধুরা, আমরা একেবারে জেটির শেষ প্রান্তে চলে এসেছি, আর এখানে এসেও কিন্তু আমরা মিয়ানমার দেখতে পাচ্ছি। ওই যে মিয়ানমারের পাহাড়গুলো দেখতে পাচ্ছি, এদিকে একটি মাছ ধরার ট্রলার ছুটে যাচ্ছে, আর ওইদিকে দেখুন কোস্ট গার্ডের একটি জাহাজ ভাসছে। তারা এখানে কিন্তু দায়িত্ব পালন করছে, কোস্ট গার্ড, বিশাল একটি জাহাজ। নাম কি আপনার?
মোহাম্মদ তৈয়ব।
কেমন আছেন বলেন তৈয়ব ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে পর্যটক কম আসাতে একটু খারাপ লাগে। আগে তো ছয় মাস সিজন পাইতাম, প্রচুর পরিমাণ পর্যটক হইতো, আমাদেরও চাহিদা অনুযায়ী পর্যটক পাইতাম, ইনকামও হইতো, ছয় মাসের ইনকাম দিয়ে ছয় মাস বসে খাওয়া যাইতো। এখন তো আপনার সিজন দিছে দুই মাস, দুই মাসে তেমন একটা কাস্টমার আশা করা যায় না আর কি।
কি করেন আপনি?
আমি হচ্ছে ফটোগ্রাফারি করি,
তাহলে এই দুই মাস, বাকি আট মাস কি করবেন আপনি?
বাকি আট মাস বেকার বসে থাকা লাগে আর কি, কোনো কাজ কাম থাকে না সেন্ট মার্টিনে।
এটা কষ্ট তো আপনাদের জন্য।
কষ্ট তো আছে, কষ্ট বোঝার মতো কেউ নাই।